আগামী একত্রিশে মে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের বড় শনিবার, এই বিশেষ দিনে চুপচাপ এখানে ফেলে দিন এক মুঠো লবণ, আর ভুলেও খাবেন না এই একটি সবজি এবং এই একটি ফল। শনির দশা কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সংসারে সুখ এবং সৌভাগ্য আসবেই। আপনার সংসারে কি হঠাৎ করেই অশান্তি বেড়ে গেছে? অর্থ আসলেও যেন টিকছে না। সংসারের সদস্যদের মধ্যে মনোমালিন্য, রোগ ব্যাধি বা অজানা ভয় আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে? তাহলে জানুন এটা হতে পারে শনির দোষ। বারবার অর্থ সমস্যা, চাকরি বা ব্যবসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, সন্তানের পড়াশোনায় সমস্যা, হঠাৎ রোগ বা অপঘাত, বাড়িতে ভাঙচুর, আগুন বা দুর্ঘটনা, বাড়ির পুরনো জিনিস হঠাৎ করে ভেঙে যাওয়া, শারীরিক ও মানসিক ক্লান্তি, এই সব লক্ষণগুলি দেখা দিলেই বোঝা যায় যে শনির দোষ লেগেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাবা বড় ঠাকুর শনিদেব হলেন কর্ম ও ন্যায়ের দেবতা। তবে যাদের জন্মছকে শনির অবস্থান দুর্বল বা শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলছে, তাদের জীবনে শনি কিছুটা কঠোর শিক্ষা দিতে আসেন। এটা অনেক সময় সংসারে নেগেটিভ প্রভাব ফেলে। তবে সংসারে শনির দোষ থাকলে ভয় পাওয়ার কিছু নেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের বড় শনিবারকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। এই দিনে শনিদেবের পুজো করলে এবং কিছু বিশেষ কাজ করলে তার আশীর্বাদ পাওয়া যায়। শনি দোষ, সাড়ে সাতির মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। একবার বড় ঠাকুর শনিদেবের কৃপা পেলে জীবনে উন্নতির দরজা খুলে যায়। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে শনি দোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের বড় শনিবার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা সংসারে শনির দোষ কিভাবে লাগে, কি কি লক্ষণ দেখা যায় এবং জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের বড় শনিবার দিন কোন সবজি এবং কোন ফল খাওয়া নিষিদ্ধ এবং কোন জায়গায় কিভাবে এক মুঠো লবণ ছড়িয়ে দিতে হয়। এই দিন যেভাবে লবণ ফেলে দিলে শনি দোষ, গ্রহদোষ, বাস্তুদোষ কেটে গিয়ে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি। কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে, পরিবারের সদস্যদের রোগ ব্যাধি দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য।
আপনি শনিবার কোনো ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে এক মুঠো লবণ ফেলে দিন এবং নিষিদ্ধ ফল ও সবজিটি এড়িয়ে চলুন। তাহলে আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। বন্ধুরা, সংসারে শনির দোষ বিভিন্ন কারণে লাগতে পারে। যেমন জ্যোতিষশাস্ত্র মতে জন্মকুণ্ডলিতে যদি শনির অবস্থান অশুভ হয় বা শনি যদি অশুভ ঘরে থাকে, যেমন অষ্টম ঘরে শনি থাকলে দুর্ভাগ্য, মৃত্যু এবং গোপন শত্রুতা ডেকে নিয়ে আসে। ষষ্ঠ ঘরে শনি থাকলে শত্রুতা এবং রোগ ব্যাধি সৃষ্টি করে। শনি দ্বাদশ ঘরে থাকলে সংসারে ক্ষতি, অতিরিক্ত ব্যয়, এমনকি কারাগার বাস পর্যন্ত হতে পারে। এর সঙ্গে রাহু, কেতু এবং মঙ্গল যুক্ত হলে বা দৃষ্টি পড়লে শনির প্রভাব আরও কঠিন হয়। এছাড়া পিতৃদোষ থেকেও শনির দোষ লাগতে পারে। পিতৃদোষ মানে পূর্বপুরুষদের কোনো অপূর্ণ কর্মফল বা পাপ, যার প্রভাব বংশের বর্তমান প্রজন্মের ওপর পড়ে। এটা কিন্তু কোনো অভিশাপ নয়, বরং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পূর্বপুরুষদের আত্মা অসন্তুষ্ট বা অশান্ত থাকলে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। যেমন শ্রাদ্ধ না হওয়া বা মৃত্যুর পর যথাযথ ক্রিয়াকর্ম না হওয়া, অথবা গরিব দুঃখীদের কষ্ট দেওয়ার কারণে, কিংবা অন্যের সম্পত্তি আত্মসাৎ, মিথ্যা শপথ বা প্রতারণা করা এবং নিজের পিতামাতাকে কষ্ট দেওয়া, অথবা গরিব বা ব্রাহ্মণদের অভিশাপ পাওয়ার কারণে। অনেক সময় অকাল মৃত্যু, দুর্ঘটনায় মৃত্যু বা জলে ডুবে মারা গেলে আত্মা শান্তি না পেয়ে কুণ্ডলিতে দোষ তৈরি করে। জন্মকুণ্ডলিতে পিতৃদোষ থাকলে সাধারণত এই সমস্ত লক্ষণ বা সমস্যাগুলো দেখা যায়, যেমন সন্তান না হওয়া বা বারবার গর্ভপাত হয়ে যাওয়া, সংসারে অর্থ সমস্যা, টাকা থাকছে না, পরিবারে একজনের পর একজন মারাত্মক অসুস্থ হওয়া, ভাই বোনদের মধ্যে অশান্তি, বিচ্ছেদ এবং পড়াশোনায় বাধা, কেরিয়ারে উন্নতি না হওয়া, বিয়েতে দেরি বা ডিভোর্স হয়ে যাওয়া, অশুভ স্বপ্ন দেখা, হঠাৎ মৃত্যু বা দুর্ঘটনা, অথবা পূর্বপুরুষদের নাম শুনলেই কোনোভাবে অস্বস্তি অনুভব করা ইত্যাদি। পিতৃদোষ থেকে মুক্তি পেতে প্রতি বছর পিতৃপক্ষকালে শ্রাদ্ধ, তর্পণ এবং দান করা উচিত। গয়া, বেনারস, নাসিক ইত্যাদি তীর্থস্থানে গিয়ে পিণ্ডদান করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়। এছাড়া শনিবারে পারলে পিপল গাছে জল দিন এবং গাছের সামনে একটি প্রদীপ জ্বালান।
এছাড়া ব্রাহ্মণ, অন্ধ, অসহায় গরিব এবং বয়স্কদের সাধ্যমতো খাওয়ানো, কাপড় বা টাকা দান করা খুবই ফলদায়ক। তবে পিতৃদোষ মানে ভয় পাওয়ার কিছু নয়, এটা পূর্বপুরুষদের প্রতি আমাদের দায়িত্ব স্মরণ করিয়ে দেয়। সৎ আচরণ, পূর্ণ শ্রদ্ধা ও ধর্মপথে থাকলে পিতৃদোষ আপনা থেকেই কেটে যায়। পূর্বপুরুষদের আত্মা আপনার উপর সন্তুষ্ট থাকলে জীবনে সৌভাগ্য ও শান্তি ফিরে আসে। এছাড়া অতিরিক্ত অহংকার, অন্যায় কর্ম বা দুর্ব্যবহার করা, গরিব দুঃখীর প্রতি অবহেলা করা এবং কষ্ট করে রোজগার করা টাকা নেশা বা জুয়া খেলা ইত্যাদিতে অপব্যবহার করলে শনির দোষ লাগতে পারে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের বড় শনিবার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা কালী, শনিদেব এবং মহাবীর হনুমানজির পূজা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। যদি আপনি শনির দোষে ভুগছেন বা শনির কৃপা পেতে চান, তাহলে এই বড় শনিবার দিন নিম পাতা বা নিম পাতা দিয়ে তৈরি কোনো খাবার খাবেন না। এছাড়া জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই বড় শনিবারে শ্রীফল বা বেল খাওয়া নিষিদ্ধ। শাস্ত্রমতে বড় শনিবার দিন এই সবজি এবং এই ফলটি খেলে তা শনির দোষ বাড়ায় বলে মনে করা হয়। এর সঙ্গে এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং বাড়িতে রান্না করা ডাল, ভাত, শাকসবজি যেমন লাউ, কুমড়ো, পটল, ঝিঙে ইত্যাদির তরকারি বা দই, দুধ, ফল, মূল, মুড়ি, চিঁড়ে ইত্যাদি ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের প্রথম বড় শনিবারে যেটি করবেন তার জন্য আপনার প্রয়োজন হবে এক মুঠো রান্নার লবণ। এর সঙ্গে লাগবে একটি লাল কাপড়, তার সাথে কিছুটা সর্ষে আর একটি ধূপকাঠি। শনিবার সন্ধ্যাবেলায় বাড়ির প্রধান দরজার সামনে দাঁড়ান। লাল কাপড়ে লবণ এবং সর্ষে জড়িয়ে নিন। এটা একটা পুটলির মতো করুন। তারপর আপনার ইষ্ট দেব দেবী এবং শনিদেবকে স্মরণ করে সেই পুটলি আপনার মাথার ওপর দিয়ে ঘড়ির কাঁটার বিপরীতে সাতবার ঘুরিয়ে নিন। এরপর সেটা বাড়ির বাইরে বা কোনো প্রবাহমান জলে ফেলে দিন অথবা রাস্তার ধারে ফেলে আসুন। তারপরে ধূপকাঠি জ্বালিয়ে দরজার সামনে কয়েক মিনিট রাখুন। এর ফলে আপনার বাড়ি থেকে রোগ ব্যাধি কমবে, নেগেটিভ শক্তি দূর হবে, আর্থিক উন্নতি হবে এবং সংসারে শান্তি আসবে। তবে মনে রাখবেন, শাস্ত্রে বলা হয়েছে শনিবার কাউকে লবণ ধার দিতে নেই, এতে নিজের সংসারের সৌভাগ্য কমে যায়। ঘরের লবণ সবসময় নিজের ঘরেই ব্যবহার করুন, অন্য কাউকে দান না করাই ভালো।
বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের বড় শনিবার দিন একটি ছোট থালায় করে কিছু লবণ ও একটি এক টাকার কয়েন রেখে সেটা পুজোর আসনের কাছে বা আলমারিতে রেখে দিন। এতে সংসারে ধনসম্পত্তির বৃদ্ধি হয় বলে বিশ্বাস করা হয়। এই দিন পুজোর পর সম্ভব হলে কাক এবং কুকুরকে কয়েকটি রুটি খাওয়ান অথবা গরুকে সবুজ ঘাস খাওয়ান। এতে করে পূর্বপুরুষদের আশীর্বাদ আপনার ওপর বজায় থাকবে। নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশাজাতীয় কোনো খাবার গ্রহণ করেন, বড় শনিবার দিন অন্তত এগুলি গ্রহণ না করাই ভালো। এছাড়া এই দিন সকল প্রকার ক্ষৌরকর্ম তথা চুলদাড়ি কাটা ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, মা কালী এবং শনিদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা কালী, জয় বাবা বড় ঠাকুর, জয় গুরু।